ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে পালিত হচ্ছে হিন্দু সম্প্রদায়ের মহাসাধক শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর একশো পঁয়ত্রিশতম তিরোধান উৎসব। এই উপলক্ষে Narayanganj এর সোনারগাঁয়ের বারদীতে লোকনাথ ব্রহ্মচারীর আশ্রমে তিন দিন ব্যাপী ধর্মীয় অনুষ্ঠান সহ লোকজ মেলার আয়োজন করা হয়েছে। সকাল থেকেই ভক্তদের উপচে পড়া ভিড়ে মুখরিত হয়ে উঠেছে চারিপাশ। বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন স্থান থেকে লোকনাথ ভক্তরা যোগ দিচ্ছেন এই উৎসবে।
তার জায়গায় আছি আঠাশ বছর ধরে। আমাকে সিন্নি সালাদ এটি মানুষের মাঝে বিতরণ হয়। আমাকে বাড়ি রামপাল ইউনিয়ন পরিষদ, হাতিমারা, দক্ষিণ কাজীগঞ্জ বাবারই আমাকে। আমরা যে এটা আছি রঘুনাথ বাবার জন্য, আমরা আজ আঠাশ বছর ধরে আমরা এই জায়গায় আছি। আমরা এগুলি আমাকে ধর্ম এটা, আমরা এটি মানুষের সেবা দিয়া থাকি।
তিরোধান উৎসব উপলক্ষে আশ্রম কর্তৃপক্ষ আয়োজন করেছে দিনব্যাপী বিভিন্ন অনুষ্ঠানমালার। আগত লোকনাথ ভক্তরা সকাল সন্ধ্যা আরাধনা করছেন মনস্কামনা পূরণের আশায়। ভারত, নেপাল, ভুটান ও শ্রীলঙ্কা ছাড়াও দেশের বিভিন্ন স্থান থেকে আসা হাজার হাজার লোকনাথ ভক্তের পদচারণায় মুখর হয়ে উঠেছে আশ্রম এলাকা।
যে আমরা Narayanganj সোনারগাঁয়ের লোকনাথ ব্রহ্মচারী আশ্রমে প্রতি বছর নিয়েই এই মেলাটি হয়ে থাকে। আমরা এই মেলার একজন ভক্ত, এই ভক্তর সাথে আমরা কথা বলবো, জানবো উনি কতদিন যাবৎ এই আসর বসিয়ে থাকেন।
ছত্রিশ বছর ধরে আসা যাওয়া চলতেছে এই দরবারটা, ছত্রিশ বছর ধরে চালাইতেছে, তিন যুগ চলতেছে। মুন্সিগঞ্জ থেকে আমরা বড় একটা কাফেলা নিয়ে আসি, এই কাফেলার মধ্যে সকলে যোগদান হয়। আমরা হলো জাতি ইসলাম ও সনাতন ধর্ম দুটা মিলেই আমরা আছি এখানে।
আমরা ঐক্যবদ্ধভাবে আমরা এখানে আসছি।
ঐক্যবদ্ধভাবে আমরা এই অনুষ্ঠান নিয়ে আমরা চালাই রাখতেছি, শুধু এইটাও ওইটাও প্রতি বছর আসা যাওয়া।
সাতাশ বছর চলতেছে আমার জয় বাবা লোকনাথ।
অভিযোগ উঠেছে এই মেলাকে কেন্দ্র করে একাধিক স্থানে বসেছে জুয়া ও গাঁজার আসর। তবে স্থানীয় প্রশাসন এ বিষয়ে নীরব ভূমিকা পালন করছেন বলে জানান মেলায় ঘুরতে আসা দর্শনার্থীরা।
কোন শ্রেণীর লোক সবচেয়ে বেশি এটা কিনতে আসে?
এরা গাঁজা গাঁজা কোনো বিক্রি হয় না। এরা ফুল প্রবোধক সাধক সিদ্ধি সাধুরার জন্য খায়, এরা বিক্রি হয় না।
এটা খাইলে কি হয়?
এটা খাইলে জ্ঞান অর্জন হয়, এটা খাইলে অলিয়া উলিয়ারও দেনে থাকুন যায়, আল্লাহ রাসুলের দেনে থাকুন যায়।
সোনারগাঁও থানার ওসি মফিজুর রহমান জানান, লোকনাথ ব্রহ্মচারীর আশ্রমে আসা ভক্তদের ব্যাপক নিরাপত্তা দিতে পুলিশ ও আনসার বাহিনী সহ বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিয়োজিত রয়েছে। ছিনতাই ও চুরি ঠেকাতে আশ্রমে মোবাইল টিম কাজ করছে এবং আশ্রম এলাকায় একটি কন্ট্রোল রুমও খোলা হয়েছে। উপমা রায়, সোনালি নিউজ।